আসসালামু আলাইকুম। এখন ফাল্গুন মাস, যাই হোক মাথা ছাড়ছে আমার পানের বরজে, নতুন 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 পান কাটতেছে। তো এখন আমি আমার জমিতে পানি দেব। গতবারেও এই সময় আমি পানি দিছিলাম, যখনই একটু হালকা মাথা ছাড়ছে তখনই আমি কিন্তু পানি দিছি। তা আমি আজকে পানি দেব। আমি স্প্রিংকলারের মাধ্যমে পানি দিয়ে থাকি, তা আজকেও আমি স্প্রিংকলারের মাধ্যমে পানি দেব। এটা অটো সিস্টেম, এর আগেও অন্য ভিডিওতে দেওয়া ছিল, তো আজকে আমি আবারও আপনাদের মাঝে তুলে ধরতেছি। এই পুরো জমি মিলে আমার হচ্ছে তিনটা স্প্রিংকলার সেট করা আছে। এই যে মাটিগুলো দেখুন শুষ্ক হয়ে আছে, রস কম। আর কিছুদিন পরে কিন্তু এই বরজটা নামিয়ে দেব, সে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো কিভাবে নামাচ্ছি এবং শলা পাল্টাবো,
না। হুম।
যেটা দল দল দেওয়া বা কাঠরা করে নামাবো সেটা পুরো ভিডিও দেখাবো আপনাদেরকে। আমার ছেলে আসছে আমার সাথে পানি দেওয়ার জন্য।
পানি খেয়েছিল বলে
হুম।
গোটে বাটি করে মধ্যে পানি। হ্যাঁ,
হুম।
এখানে সুইচ আছে, এই সুইচ এই পাইপ দিয়ে পানিটা চলে যাবে।
আমি মোটর স্টার্ট দেই, মোটর
এই হাউজের ভিতরে মোটর আছে,
মোটর দেই।
এখন চালু করতেছি।
বিসমিল্লাহ।
মোটর চালু হয়ে গেছে। এই স্প্রিংকলারের মাধ্যমে পানিটা চতুর্দিকে ছিটিয়ে গেছে। এটা পানির চাপেই কিন্তু ঘোরে।
কাছে এসো তো দেখি।
পানি পড়ার সাথে কিন্তু পানগুলো ভিজে পড়তেছে, উপরে চাল ভিজে তারপরে আস্তে আস্তে মাটির নিচে পড়বে। এগুলো কিন্তু নতুন পান, নতুন পান কাটছে। এই পানিটা পাইলে আরো অনেক ভালো হবে। আর অন্য জমিতে তো দিছি আমি পানি দিয়ে প্রয়োজন দিছিলাম, এটাতেও আমি দেব। আমি উপরে উঠলাম, দেখুন কিভাবে স্প্রিংকলারটা ঘুরতেছে। এটা কিন্তু পানির চাপেই ঘুরতেছে। আর 2-2.5 ঘন্টা পরে কিন্তু আমার জমিতে আসলাম আমি। দেখুন কিরকম পানি হয়েছে, প্রত্যেকটা পিলি ভিজিয়ে পানি কিন্তু বাইরে চলে যাচ্ছে, বাইর হয়ে যাচ্ছে। এখন আর পানি লাগবে না, ফুল পানি হয়ে গেছে। এই পানি দেওয়াই শেষ, আর পানি দেব না। তারপরে বড় আমার জমিটা শুকোলে বরজটা নামিয়ে দেবো।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।